বিশ্বের দীর্ঘতম রাস্তা ৩০,০০০ কিলোমিটার পথ, নেই কোনো ইউটার্ন। কল্পনা করুন এমন একটি রাস্তার কথা যেখানে প্রতিদিন ৫০০ কিলোমিটার পথ পাড়ি দিলেও পুরোটা রাস্তা শেষ করতে আপনার ২ মাসেরও বেশি সময় লাগবে। এই বিশাল পথ জুড়ে আপনাকে একবারও ইউটার্ন নিতে হবে না। এটি কোনো কল্পনার পথ নয়, বরং বাস্তবে প্যান আমেরিকার হাইওয়ে এমনটি রাস্তা হয়েছে। ১৪টি দেশের মধ্যে বিস্তৃত এই সড়কটিকে বিশ্বের দীর্ঘতম রাস্তা বলা হয়। প্যান আমেরিকার হাইওয়ে উত্তর আমেরিকা থেকে শুরু করে দক্ষিণ আমেরিকার আর্জেন্টিনা পর্যন্ত গিয়ে শেষ হয়েছে। প্রায় ৩০,০০০ কিলোমিটার লম্বা এই মহাসড়কটি উত্তর ও দক্ষিণ আমেরিকার সংযুক্ত স্থল হিসাবে কাজ করে। যাত্রী ও পর্যটকদের সুবিধার জন্য যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোর অংশে এই রুটের একাধিক বিকল্প পথ রয়েছে। সাধারণ এই বিশাল পথটি অতিক্রম করতে একজন ভ্রমণকারীকে ৬০ দিন সময় লাগে। তবে এটি নির্ভর করে যানবাহনের গতি এবং যাত্রাপথের বিরতির ওপর। সান্তা মারিয়া নামক এক পর্যটককে এই পুরো রাস্তাটি শেষ করতে ১১৭ দিন সময় লেগেছে। এই দীর্ঘ যাত্রাপথে আপনি কখনো ঘন ঘন শীত, আবার কখনো ধুধু মরুভূমির মতো বৈচিত্র্যময় ভূপ্রকৃতির দেখা পাবেন। এই মহাসড়কের একটি বড় অংশ স্পেনীভাষী দেশগুলোর ওপর দিয়ে গিয়েছে। তাই এই পথে রোমাঞ্চকর অভিযানে বের হওয়ার আগে সামান্য স্প্যানিশ ভাষা শিখে নেওয়া পর্যটকদের জন্য ভালো হয়। এই মহাসড়ক নির্মাণের পরিকল্পনা শুরু হয় ১৯২০ দশকের দিকে। মূলত যুক্তরাষ্ট্রের পর্যটন বাড়ানোর লক্ষ্যেই এটি তৈরির চিন্তা করা হয়েছে। ১৯৩৭ সালে ১৪টি দেশের এই রাস্তা নির্মাণ ও রক্ষণাবেক্ষণের বিষয়ে চুক্তিবদ্ধ হয়। দীর্ঘ প্রস্তুতির পর ১৯৬০ সালে এটি জনসাধারণ চলাচলের জন্য পুরোপুরি খুলে দেওয়া হয়।